ইদা আরাদাল্লাহু শাইআন হাইয়া লাহু আসবাবা। আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তিনি নিজেই সেটার আসবাব এবং উপকরণ তৈরি করে দেন। পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রক এবং পরিচালক একজনই, নাম তার আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহর একটা পরিচয় তিনি আল হাই। আল হাই মানে যিনি সর্বদা চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নাই, যার কোনো লয় নাই, যার কোনো নাশ নাই, যার কোনো ক্ষয় নাই। আল কাইয়ুম মানে যিনি সবকিছু নিয়ন্ত্রক, প্রতিটা সূক্ষ্মাতি সূক্ষ্ম থেকে শুরু করে বড় থেকে বড় প্রতিটা জিনিসের নিয়ন্ত্রণ যার হাতে, তাকেই বলা হয় আল কাইয়ুম। যেটাকে সূরা ইখলাসের মধ্যে আবার আস-সামাদ শব্দে বলা হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। সামাদ বলা হয় তাকে যিনি কখনোই কারো দিকে মুখাপেক্ষী হন না, আর প্রতিটা ব্যক্তি এবং বস্তু প্রতিটা মুহূর্তে যার দিকে বাধ্যতামূলকভাবে মুখাপেক্ষী থাকে তাকেই বলা হয় সামাদ। সামাদ একজনই, নাম তার আল্লাহ। আল্লাহ কখনোই কারো দিকে ন্যূনতম মুখাপেক্ষী হন না। ইসলাম জিন্দা করার জন্য আল্লাহ তাআলা আমাদের মেহনতেরও মুখাপেক্ষী না, নবীর রক্তেরও মুখাপেক্ষী না, আমাদের ইবাদত বন্দেগীরও মুখাপেক্ষী না। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সহিহ হাদিসে কুদসিতে রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়েছেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন মিনকুম মা যাদা যালিকা ফি মুলকি শাইআ। আরে শোন বান্দা, তোদের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রতিটা মানুষ আর প্রতিটা জিন যদি দুনিয়ার সবচাইতে বড় তাকওয়াবান ব্যক্তির হৃদয়ের মতো হৃদয় বানাস, তবু এই সকলে মুত্তাকি হওয়ার দ্বারাও আমার রাজত্ব একটুও বাড়বে না। আর ওয়ালাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিম মিনকুম, আর তোমাদের প্রথম থেকে নিয়ে শেষ প্রতিটা মানুষ আর প্রতিটা জিন যদি সবচাইতে নিকৃষ্ট পাপাচারীর মতো অন্তর বানায়, এতেও আল্লাহর রাজত্ব মোটেও কমবে না। আল্লাহ কখনোই কারো দিকে মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা বিভিন্ন মাধ্যম, বিভিন্ন ওসিলা তৈরি করেন, কিন্তু এর মানে এটা না যে আল্লাহ তার দিকে মুখাপেক্ষী। চাঁদ আল্লাহ চাইলে ফেরেশতা ছাড়াও চালাতে পারেন, সূর্য আল্লাহ চাইলে ফেরেশতা ছাড়াও নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু আল্লাহ মাধ্যম দিয়ে করছেন। আল্লাহ আদম আলাইহিস সালামরে তৈরি করলেন বাপিকে আর মাইকে। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন, বাপই বাকে ছিল, কিন্তু আমাকে আপনাকে পাঠাচ্ছেন, বাবাও আছে মাও আছে। তা আল্লাহর পরিচয় তিনি ওসিলা সহও পারেন, আল্লাহর পরিচয় তিনি ওসিলা ছাড়াও পারেন। সর্বময় ক্ষমতার মালিক একজনই, নাম তার আল্লাহ। আলা ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। তো দুনিয়ার মধ্যে যত লোকে যা করে, রাজা বাদশাহী হোক, আরে অফিসের বড় কর্মকর্তাই হোক, প্রশাসনিক উচ্চপদস্থ ব্যক্তিই হোক, সকলেই তো ওসিলা, সকলেই তো মাধ্যম মাত্র, কিন্তু মূল ফয়সালাকারী তো আল্লাহ। যার কারণে আমরা তো একটা বাক্য বলি, যে বাক্যকে হাদিসে জান্নাতের রত্ন ভাণ্ডার বলা হয়েছে, কানজুম মিন কুনুজিল জান্নাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা অর্থ কি? কোনো গুনাহ ছাড়ার কোনো ক্ষমতা নাই, ওয়ালা কুওয়াতা কোনো নেক আমল করার কোনো শক্তি নাই, ইল্লা বিল্লাহ একমাত্র আল্লাহর তৌফিক আর সাহায্য ছাড়া। তো পৃথিবীর সবকিছুর মূল নিয়ন্ত্রক আল্লাহ, জমিনে কিছুই হয় না যতক্ষণ না রব্বুল আলামিন সেটার ফয়সালা করেন। তো রব্বুল আলামিন চাইলেন জমিনের বুকে তার আখেরি পয়গম্বরকে পাঠাবেন এবং তার দিনকে দুনিয়ার বুকে জিন্দা করবেন। শুধু জিন্দাই করবেন না, শহর বা গ্রামের এমন একটা ঘরও বাকি থাকবে না যেখানে আমার আল্লাহ সেই ইসলামের কালিমা প্রবেশ করাবেন না। রাসূল বলছেন, লা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। কাঁচা বা পাকা কোনো ঘর, কাঁচা ঘরও বোঝেন পাকা ঘরও বোঝেন, কাঁচা বা পাকা কোনো ঘর আল্লাহ এমন রাখবেন না যেখানে ইসলামের কালেমা তিনি প্রবেশ করাবেন না। এমনকি রাসূল বলেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ওয়া ইন্না মুলকা উম্মতি সায়াবলুগু মা যুইয়া লি মিনহা। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়াটাকে আমার সামনে একেবারে ছোট করে সংকীর্ণ করে উপস্থাপন করা হয়েছিল। আর আল্লাহ আমার সামনে যেই গোটা দুনিয়াকে হাজির করেছেন, শীঘ্রই আমার উম্মতের রাজত্ব এভাবে গোটা দুনিয়ায় ছড়িয়ে যাবে। তো যার কারণে ফয়সালা তো আল্লাহ তাআলা করেই দিয়েছেন। আর আল্লাহ যখন ফয়সালা করেন সেই ফয়সালাকে কেউ রোধ করতে পারে না। উপরন্তু যত রোধ করতে যায় তত বেশি তার শক্তি বেড়ে যায়। আপনি দেখবেন দুনিয়াতে লোকে যখন বিপদে পড়ে সে সময় কিন্তু আল্লাহর প্রতি তার আস্থা এবং বিশ্বাস বাড়ে, কমে না। কারণ কোরআন জানাচ্ছে মক্কার মুশরিকরা পর্যন্ত যখন বিপদে পড়ত, নৌযানে উঠেছে, এখন ঝড়ের কবলে পড়ে গেছে, বিশাল বড় বড় ঢেউ আসছে, মনে হচ্ছে এখনই ডুবিয়ে মারবে, চুবিয়ে মারবে, তখন আর দেবদেবীর নাম মনে থাকতো না। ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহ বলছেন তখন সব ভুলে গিয়ে খাঁটি দিলে ইখলাসের সাথে, একেবারে খুশু খুজুর সাথে আল্লাহর ডাকা শুরু করতো। অন্য টাইমে তো আল্লাহর নামও মুখ দিয়ে আসে না, আর তখন আল্লাহর নামে জিকির আর মুখ থেকে বন্ধ হয় না। আবার যখন আল্লাহ মুক্তি দেয় তাদেরকে, তখন আবার আল্লাহর কথা মনে থাকে না। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। তাহলে মুশরিকও যদি বিপদে পড়ে আল্লাহকে ডাকতে পারে, তাহলে মুমিন বিপদে পড়ে আল্লাহরে কিভাবে ভুলে থাকতে পারে? এজন্য কোরআন জানাচ্ছে নবীর সাহাবীদেরকে লোকে যখন এসে ভয় দেখাতো, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, আরে জানিস কি হয়েছে? তোদের জন্য তো দুনিয়ার লোকেরা নিজেদের সব শক্তি, সব দলবল, সব বাহিনী, সব অস্ত্রশস্ত্র জমা করে ফেলেছে। ফাখশাউহুম, এবার ওদেরকে ভয় করে চল। যেই ভয় এই জামানার হকপন্থী ওলামায়ে কেরামকে দেখায়, আরে সাবধান সাবধান, সব তো এক হয়ে গেছে, তোমাদেরকে খেয়ে ফেলবে, ধরে ফেলবে, মেরে ফেলবে, এটা করবে সেটা করবে। তো নবীর সাহাবীদেরকে এভাবে যখন ভয় দেখাতো, কোরআন বলছে ফাজাদাহুম ঈমানা, ঈমানের দরিয়া তখন জোশ চলে আসতো। এ কথাগুলো শুনে ঈমান কমতো না, খালি বাড়তো আর বাড়তো। আর তারা গর্জে উঠে বলতো ওয়াকালু হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আরে কার ভয় দেখাচ্ছিস আমাদেরকে? আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট, আর আল্লাহই সর্বোত্তম অভিভাবক। তো যার কারণে মক্কার জামানা দেখেন, নির্যাতন সহর জামানা, সবরের জামানা, মাজলুম হওয়ার জামানা। কিন্তু এত এত জুলুম হওয়ার পরেও দীর্ঘ তেরোটা বছর ধরেও একটা মাত্র মুনাফিকের নাম ইতিহাস ঘেটে বের করে আমাকে দেখাতে পারবেন। যেখানে মদিনায় এত এত মুনাফিক, যে উহুদ যুদ্ধে নবী এক হাজার জনকে নিয়ে বের হয়েছিলেন, রাস্তা থেকে তিনশোটা পোল্টি মেরে ভেগেছে। বের হয়েছিল এসকে, আবার ভেগেছে হলো কাফেরের ভয়ে, যে তিনশোটাই ছিল মুনাফিক। তো এক যুদ্ধেই যদি তিনশোটা থার্টি পার্সেন্ট যদি মুনাফিক থাকে, এক হাজারের মধ্যে তিনশো, তাহলে ঘরে কি পরিমাণ মুনাফিক লুকিয়ে আছে? কিন্তু মক্কার এই তেরো বছর জুড়েও একটা মুনাফিকের নাম কেন খুঁজে পাওয়া যায় না? কারণ মুসিবতার পরীক্ষা সকলে দিতে পারে না। পরীক্ষা দিয়ে যারা টিকে থাকে এরা খাঁটি মালি হয়, ভেজালগুলো না। কারণ ভেজালগুলো এভাবে ওই আমরা যে ই করি, বিভিন্ন জিনিস বাসি, কি বলে কুলা, কুলার মধ্যে যখন ধান টান দিয়ে এভাবে একটা ঝাড়া দেয়, দেখা যায় মরা ধান যেগুলো আছে ছিটকে পড়ে যায়, কিন্তু যেগুলোর ভেতরে চাল আছে, ভালো আছে, এগুলো যায় না, বরং এগুলো রয়ে যায়। তো মুসিবত যখন আসে হালতটা এমন হয়, একটা ঝাড়া লাগে, ঝাড়া লেগে যেগুলো শয়তান আছে, ভণ্ড আছে, নষ্ট আছে, ভ্রষ্ট আছে, এগুলো টিকতে পারে না, এগুলো দূর হয়ে যায়। যার কারণে কেয়ামতের আগে যখন ইমাম মাহদি আসবেন, সে সময়ের কথা হাদিসে আছে, আরে মুসলমানরাও তখন এক দল থাকবে না, দুই দল হবে। হাত্তা ইয়াসির আন-নাসু ইলা ফুসতাতাইন ফুসতাতি ঈমানিন লা নিফাকা ফি ওয়া ফুসতাতি নিফাকিন লা ঈমানা ফি। এক দল হবে ঈমানের দল, ঈমানের তাবু, ঈমানের শিবির, এখানে যারা থাকবে তাদের মধ্যে কোনো মুনাফিকই থাকবে না। আরেক দল হবে মুনাফিকের তাবু, মুনাফিকের দল, মুনাফিকের শিবির, ওখানে যারা থাকবে ওদের মধ্যে ঈমানের ছিটে ফোটাও খুঁজে পাওয়া যাবে না। দেশের মধ্যেও দেখবেন যখনই মুসিবত আসে মানুষের মধ্যে ভাগ হয়ে যায়। এক দলের মুখ থেকে আল্লাহ আল্লাহই বের হয়, আর আরেক দলের মুখ থেকে এমন কথাবার্তাই বের হয় যেগুলো বের হলে তারে আর মুমিন হিসাবে কাউন্ট করা যায় না। তো যখন নবীর সাহাবীদেরকে ভয় দেখাতো, উল্টো তাদের ভেতরে ইমানের দরিয়া জোশ পয়দা হতো। তো ফয়সালা তো আল্লাহ করেন, জমিনের মধ্যে শুধুমাত্র সেটা বাস্তবায়িত হয়, আল্লাহর ফয়সালা ছাড়া কেউ কিছুই করতে পারে না। এজন্য কোরআন নিষেধ করে দিয়েছে, লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। কোনো কাজের ব্যাপারে বলবা না যে আগামীকাল করবই করব ইনশা আল্লাহ ছাড়া। তার মানে ভবিষ্যতের ব্যাপারে যা বলবা সাথে ইনশা আল্লাহ শব্দটা যোগ করে বলবা। ইন মানি যদি, শাহ মানি চান, আল্লাহ আল্লাহ, যদি চান আল্লাহ, এটারই আরবিতে হয় ইনশা আল্লাহ। তো ইনশা আল্লাহ ছাড়া কোনো কথা বলবা না। কেন? মা শা আল্লাহ কান ও মা লাম ইয়াশা লাম ইয়াকুন। কারণ যেটা আল্লাহ চান ওটাই বাস্তবায়িত হয়, যেটা আল্লাহ চান না ওটা বাস্তবায়িত হয় না।